আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জান্নাত চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল Jannat's Daily Life থেকে। আজকে আমরা চলে এসেছি গভর্নমেন্ট জয় বাংলা কলেজে। কলেজে গিয়েছিলাম ভর্তি হতে, জীবনের নতুন একটি অধ্যায়। সবাই আমার জন্য দোয়া করবেন যেন শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু সুন্দরভাবে হয়। কলেজে যেয়েই প্রথমে ভর্তি ফর্ম নিয়ে সেটি ফিল আপ করার জন্য ওনাদের বলে দেওয়া নির্দিষ্ট কক্ষে চলে গিয়েছিলাম। যেহেতু আজকে কলেজে ভর্তির ডেট ছিল, তাই অনেক ভিড় ছিল। ফর্ম ফিল আপ করে সব কাগজপত্র জমা দিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম। এবার এখান থেকে আমরা চলে গিয়েছিলাম সিটি মেডিকেলে। চলে এসেছি সিটি মেডিকেলে। যেহেতু আম্মু অসুস্থ, আম্মুকে ব্লাড দেওয়া লাগবে, তাই সেই বিষয়ে কিছু কথা বলার জন্যই মেডিকেলে আসা। আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, আপনারা নিজেরা নিজেদের দিকে সবসময় খেয়াল রাখবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, কখনো ছোট ছোট জিনিস অবহেলা করবেন না। যে যেখানেই আমরা আছি, আল্লাহ আমাদের সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক, কারণ সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় একটি নেয়ামত। আমাদের কাজ শেষে এখন বাড়ি ফেরার পালা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।